এই চাচা আপনার এগুলো দেখছেন দেশি দেশি বাচ্চা এগুলো। যারা খুব অল্প বাজেটের মধ্যে এই কুরবানি ঈদে গরু নিতে চান তাদের জন্য এগুলো। এগুলো চাচা একটু শুধু রেটটা আমাকে বলে দেন যে কেমন কি হলে পিচ পার পিস অ্যাভারেজ।
দড়ি দেখো, ঢিল দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আমার তেতাল্লিশ সাড়ে তেতাল্লিশ করে অত পার পিস হলে দেওয়া যাবে।
হুম তেতাল্লিশ সাড়ে তেতাল্লিশ। উনি আমার পরিচিত মানুষ, বিক্রেতা। আজকে রবিবার হাটের বেচার প্রিপারেশন নিচ্ছে সকালবেলায়। উনি ওই গরুগুলো,
বুঝলেন?
ওই যে আমার বাবু ভাইয়ের গরু আছে কয়টা, ছয় তারিখের হাটে উনি রবিবারের হাটে নিয়ে এসছে। ভালো ভালো কালেকশন, বাচ্চা খামারে পালার মতোই বাচ্চা আর কি। এই বড় গরুটা একটু টানো তো
দেখে
দেখে, একটু একটু হটেন তো ও বাচ্চাটা ভালো করে দেখাই। বাবু ভাই দামটা একটু বলবেন আমার দর্শককে, মানে বেচা কিনা না, এই চাওয়া দাম না, একবার বেচা কিনা কেমন কি হলে মানুষের।
একবার বেচা পঁচিশ করে বেচা
হ্যাঁ দুইটা মিলে মানে বাষট্টি হাজার পাঁচশো করে।
ভাই। এখন শুক্রিয়া আছে তাই তো ভালো করে দেখেন, ভালো করে দেখেন।
না বাষট্টি।
ষাট করে যদি দেখতে চান তো ষাট করে দেখাচ্ছি নাকি ভাই? যে যে কথা বলেছেন সকালবেলা
আজকে রবিবারের সকালের হাট, হাটে গরু বেচা বেচার জন্য কেবল প্রস্তুতি চলছে গরু গরু বিক্রেতাদের, যেমনটি দেখতে পাচ্ছেন। বাচ্চাগুলো কয় মাসের?
ভাই, বাচ্চা ছয় সাত মাস করে হবে বয়স।
তাহলে এই কুরবানি ঈদে যারা উদ্দেশ্য করবে তাদের হবে না।
না না, এই কোরবানিতে হবে না,
একটা বাচ্চা মিনিমাম দুই বছর এই করার জন্য লাগবে।
সামনে কোরবানিতে এগুলো হবে।
এটা সামনে কুরবানি ঈদে তাও মোটামুটি কেমন আইডিয়া, কেমন বাজেটের হতে পারে সামনে কুরবানি ঈদে?
সামনে কোরবানিতে এই দুইটা গরু আপনার চার লাখ পাঁচ লাখ হবে, চার পাঁচ লাখ।
দুইটা চার পাঁচ লাখ হবে। কি জাতের গরু এটা আপনার? আপনার অরিজিনাল শাহিওয়াল।
এক অরিজিনাল শাহিওয়াল ভাই।
ধন্যবাদ বাবু ভাই।
দেখেন ইয়ে আছে তো, মনে করেন যে শুকনো হয়ে আছে তা বুঝতে পারলেন?
হুম
আর ধোয়ালে তো অন্য কোনো।
ঠিক আছে বাবু ভাই, ধন্যবাদ আপনাকে। বাচ্চাটার দাম কেমন কি চাইছেন? একবারে চাওয়া না আর কি, বেচা কিনা দাম?
একদম পঁয়ষট্টি।
সাতান্ন।
কিন্তু
আমারই তিনশো পঞ্চাশ।
এই জোড়ার দাম চাইছে তিনশো পঞ্চাশ, কিন্তু আমার মনে হয় বেচা কেনা দুশোর নিচে আছে। ব্যাপারী দুশোর নিচে দাম বলেছে, একশো আশি বলেছে। ভাই বেচা কিনা দামটা বলতে পারতেন?
পারবো
আজকে ছয় তারিখের হাট, তাহলে ছয় তারিখ না আজকে?
জি,
ছয় তারিখ, বারো মাস, ডিসেম্বর মাসের ছয় তারিখ। এটার দাম কেমন কি?
পঁচিশ হাজার হলে দিয়ে দেওয়া যাবে ভাই, একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ। না, এগুলো এক লাখের নিচে হলে হয়তো বা হবে, বেচবে।
না দাদু হবে না, পাওয়া যায় না।
বেচবেন এক লাখের নিচে, কিন্তু দাম চাইছেন বেশি।
কোনটা বেচবো?
আচ্ছা বেচবেন তখন দেখা যাবে।
আপনার কাছে বেশি দাম চাহাবো। ওই ভিজা হান্ডা কোনটা তুলি? গির গরু গির।
না গির না, শাহিওয়ালের জাতের মধ্যে পড়ে আর কি।
দর্শক, এখন বাজছে দুইটা চব্বিশ। এখন আপনারা দেখছেন রবিবারের রাজশাহী সিটি হাটের দুপুরের দৃশ্য। এখন বাজছে দুইটা চব্বিশ। তো আমি এখন এই যে দেখতে পাচ্ছেন যে রাস্তা এখানে আছে, এখানে আপনি মিক্স গরু পাবেন, দেশি দেশাল থেকে শুরু করে জাতের বাছুর সবকিছু এখানে এই যে রোডের সাইডে আপনারা দেখতে পাচ্ছেন সব ধরে আছে। তো এখান থেকে কয়েকটা বাছুরের আমি দাম জানবো এবং আজকের হাটের কেমন কি দাম যাচ্ছে একটা আইডিয়া নেওয়ার চেষ্টা করব। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন যে এক ভাই গরু ধরেছে, গরুটা দেখেন। তো চলুন একটু গরুটার সম্পর্কে একটু জানা যাক, ওনার কাছ থেকে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই এটা কি জাতের হবে?
সাহিওয়াল জাত ভাই।
সাহিওয়াল।
জি, বয়স দশ মাস ভাই।
বয়স কত? দশ মাস হয়েছে।
জি জি।
আচ্ছা, তো এটার জন্য চাচ্ছেন কত আপনি?
দাম চার্জি ভাই পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, বাহাত্তর হলে আমি সেল করবো ভাই।
আচ্ছা, আপনার বেচার দাম হচ্ছে বাহাত্তর। আর আচ্ছা, লাস্ট লাস্ট কত মানে ছেড়বেন মানে?
জি, মানে আমি বাহাত্তর হলে ছাড়বো, সাতাত্তর চার্জি, কারো পঁচাত্তর চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে বাহাত্তরের নিচে আপনি দিবেন না।
জি না,
আর ব্যাপারীতে কত পর্যন্ত উঠছে সর্বোচ্চ?
ব্যাপারেতে সত্তর একাত্তর পর্যন্ত গেছে ভাই।
সত্তর একাত্তর পর্যন্ত উঠছে।
জি।
দর্শক শুনতেই পারলেন যে এই গরুটার জন্য দাম কত কি মানে চাইলো। দর্শক, আমি একটু সামনে আগাই এবং এখান থেকে কয়েকটা ভালো ভালো জাতের আপনাদেরকে বাছুর দেখানোর চেষ্টা করি। এই যে সামনে দেখতে পাচ্ছেন এই গরুটা, এই গরুটার দেখাই আপনাকে একটু।
তো এই গরুটার জন্য উনি কত কি চাচ্ছে একটু শুনে আসি এবং এটা ডিটেলস একটু জানি। আসসালামু আলাইকুম ভাই, কি জাতের এটা?
ওয়ালাইকুম সালাম। এটা দেশি জাত।
দেশি।
হ্যাঁ,
এটার বয়স কত হবে? কয় দাঁত?
বয়স দু দাঁত।
দুই দাঁত। আপনি চাচ্ছেন কত এটার জন্য?
আমি এটা চাচ্ছি আটষট্টি,
আটষট্টি চাচ্ছেন। আর ব্যাপারীদের বলছে কত?
ষাটের নিচে।
ষাটের নিচে বলছে। আচ্ছা, আপনার লাস্ট দাম, বেচার দাম কত?
আমি তো টার্গেট করি ষাট।
ষাটের নিচে দিবেন না? আচ্ছা ঠিক আছে। দর্শক শুনলেন ওনার বক্তব্য। আজকের রবিবারের রাজশাহী সিটি হাটে উনি এই গরুটার দাম কত কি চাচ্ছে। দর্শক এ পাশে আমি চলে আসলাম, একটা বাছুর দেখলাম এখানে, দেখতে পাচ্ছেন এই বাছুরটা আপনারা। এই বাছুরটার একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো এই বাছুরটার জন্য উনি কত কি চাচ্ছে আমি একটু শুনে আসি। তো চলুন একটু কথা বলা যাক ওনার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা জাত কি হবে ভাই?
দাঁত হয়নি ভাই, এখানে বয়স হয়নি।
বয়স হয় না, জাত কি?
বা এটা জাত হলো বাহামা জাত।
ব্রাহ্মা জাত। আচ্ছা, ওনার দাবি হচ্ছে এটা ব্রাহ্মা। তো এটার আপনার বয়স এখনো দাঁতই নেই নাকি? তো চাচ্ছেন কত এটার জন্য?
না, দাঁতে নেই। চাচ্ছি ছিষট্টি,
ছেষট্টি চাচ্ছেন। আর ব্যাপারীতে বলছে কত?
পঞ্চান্ন, ছাপান্ন, সাতান্ন বলছে একজন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক শুনলেন, ব্যাপারীতে গরুগুলা দেখছে, বাছুরটা দেখছে, তো দেখতেই পাচ্ছেন। দর্শক এই সাইডে দেখতে পাচ্ছেন তিনটা বাছুর একসাথে ধরে আছেন একজন ভাই। এই তিনটা বাছুরগুলার দেখানোর চেষ্টা করি আপনাদেরকে যে তিনটা বাছুরগুলার সাইজ কেমন এবং দেখতে কেমন লাগছে। তো চলো একটু কথা বলা যাক ভাইয়ের সাথে কত কি চাচ্ছে এটার জন্য। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ভাই,
ভাই এটা তিনটাই তো আপনার নাকি?
হ্যাঁ তিনটাই আমার।
কি জাতের হবে তিনটা?
এটা অরিজিনাল সিন্ধি ভাই।
অরিজিনাল সিন্ধি। বয়স কত করে হবে?
হ্যাঁ, বয়স এই আট মাস নয় মাস। এটা এটা এক বছর, এগুলো সাত মাস আট মাস।
আচ্ছা, এটা একটু বড় আছে।
হ্যাঁ, এটা একটু বড় আছে।
আচ্ছা, এই আপনি চাচ্ছেন কত দাম?
এগুলা পঞ্চান্ন কে চাচ্ছি, বান্ন আটচল্লিশ পঞ্চাশ বেচা হবে।
এটার দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছি পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন। আর এই যে ছোটগুলোর?
ছোটোগুলো এগুলা পঞ্চান্ন বান্ন।
আচ্ছা, এভাবে যাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ব্যাপারীতে কত পর্যন্ত উঠছে সর্বোচ্চ?
সর্বোচ্চ এটা এটা পঞ্চাশ দাম, এটা হ্যাঁ এটা পঞ্চাশ দাম, এটা পঁয়তাল্লিশ দাম কয়।
পঞ্চাশ পর্যন্ত উঠছে। এটা পঁয়তাল্লিশ পর্যন্ত উঠছে। আচ্ছা, আপনার লাস্টের বেচার দাম কত? মানে এটা হলে আপনি ছাড়বেন না এরকম?
এটা
আর ভাই ওইটা বলা যায় যে কত হবে, ওটা
এখন কয় টাকা হলে ভাই?
একটা আইডিয়া বলেন যে আর নিচে আমি দিব না,
এটা এটা বেচা পঞ্চাশের নিচে ধরেন এগুলা।
মানে পঞ্চাশের নিচে আপনি বেচবেন না, সব পঞ্চাশের উপরে বেচবেন। ঠিক আছে দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এই তিনটা গরুর দাম কত কি উনি চাচ্ছেন।
দর্শক আরেক জায়গায় দেখতে পাচ্ছেন যে কয়েকটা বাচ্চা। তো এই বাচ্চাগুলোর দাম কত কি ওনারা চাচ্ছেন আজকের রবিবারের রাজশাহী সিটি হাটে, আমি একটু শুনে আসি। তার আগে বাচ্চাগুলো দেখায় আপনাদেরকে।
হ্যাঁ,
তো চলুন একটু বাচ্চাগুলোর দাম জানা আসি। আসসালামু আলাইকুম ভাই, এই যে বাচ্চাটা কি জাতের হবে?
এটা আপনার অস্ট্রেলিয়া না নেপাল বলছে।
এই যে এটা, এটা
হ্যাঁ হ্যাঁ, অস্ট্রেলিয়া বলছে কি নেপাল বলছে ভাই, ও
নেপাল, নেপাল তাই না? তো এটার আপনার বয়স কত?
বলতে পারবো না, আমাদের কিনা।
আপনাদের কি না? আর এটা চাচ্ছেন কত?
দাম চাইছি বাহান্ন,
বাহান্ন চাচ্ছেন এটার জন্য? এটার জন্য বাহান্ন চাচ্ছেন। আচ্ছা, তো ব্যাপারীতে বলছে কত সর্বোচ্চ? কত পর্যন্ত?
তেতাল্লিশ, চুয়াল্লিশ, বিয়াল্লিশ, কেউ পঁয়ত্রিশ, কেউ চুয়াল্লিশ, ঠিক নাই।
আচ্ছা, ঠিক নাই, ঠিক আছে। তো আপনার মানে টার্গেট কত, যে বেচার দাম কত, যে এত হলে ছেড়বেন না, এত নিচে?
ধরলে না দু হাজার হলে বেঁচে দেবো, ছ হাজার হলে বেচবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক শুনলেন ওনার বক্তব্য, এই গরুটার জন্য কত কি চাচ্ছেন ব্যাপারে। দেখতেই পাচ্ছেন যে অলরেডি ব্যাপারীতে এই বাচ্চাটার জন্য দাম দর করছে ওনার সাথে।